আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতি বছরের মতো এই বছর আমাদের হিউজ কোয়ান্টিটি জ্যাকেট চলে আসছে। তো আমাদের দোকানের লোকেশনটা মূলত ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। তো চার নম্বরে গেট দিয়ে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো এছাড়া মিরপুর একে শাহ school and college market, এগুলো আপনারা সেম কোয়ালিটির মাল পেয়ে যাবেন। তো প্রতি বছরই আমরা চেষ্টা করি কোয়ালিটি সম্পন্ন মাল দেওয়ার এবং আমাদের জ্যাকেটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয় এবং রিজনেবল প্রাইসে, তার জন্য সবাই আমাদের এই জ্যাকেটগুলো নিয়ে বিক্রি করে এবং খুবই আরামদায়ক পড়তে এবং স্টাইলিশ। তো আপনারাও নিতে পারেন আমাদের এই জ্যাকেটগুলা। তো আপনারা এগুলো নিতে হলে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের যেই দোকানের লোকেশন আছে ওই দোকানের লোকেশন অনুযায়ী আপনারা দোকানে চলে আসতে পারেন। তো এগুলোর যেই পেডিংগুলো থাকবে এবং ভিতরে যে আস্তর এবং এগুলো এগুলোর সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো আমাদের আমাদের দোকানে পেয়ে যাবেন। তো এগুলো আমরা মূলত পাইকারি সেল করি। তো এগুলো পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। তো আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনারা দেখতে পাইতেছেন, এখানে অনেকগুলা স্যাম্পল আছে, আরও অনেকগুলা স্যাম্পল এগুলো করাই হয় নাই। তো আপনারা দোকানে আসলে আপনারা যত ইচ্ছে তত দেখে আমাদের দোকানে নিতে পারবেন। তো আমাদের বাহিরে এবং ভিতরে প্রচুর পরিমাণে মাল আছে, আপনারা যে দেখতে পাচ্ছেন এদিকে খুবই অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং আমাদের যেই প্রতিনিয়ত মাল আসে আপডেট আপনারা ওগুলো পেতে পারেন। আমাদের যেই আমাদের ইউটিউবও চ্যানেল আছে এবং আমাদের পেজ আছে, ফেসবুক পেজেও আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো এই টপ কালেকশন সিটি বাজার লিখলে আমাদের যেই নিত্য নতুন যে কালেকশনগুলো আছে ওগুলো আপনারা পেয়ে যাবেন। তো একটা দোকান চালানোর জন্য শীতের যত কালেকশন আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই যেগুলো আছে একটা খুব সুন্দর একটা ডিজাইন, এগুলা চেইনগুলা খুবই ইজি হবে, ওয়াইকিকে চেইন অরিজিনাল জাপানিজ, এবং এগুলো আমাদের কাছে পাইকারিতে আপনারা পেয়ে যাবেন যেগুলো আছে। তো আমাদের মূলত লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেট দিয়ে উঠলেই আমাদের এই দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও মিরপুর এক Shah Ali school and college market, এগুলো আপনারা সেম কোয়ালিটির মালগুলো পেয়ে যাবেন। মিরপুর শাহআলী দ্বিতীয় তলাতে এই আশি বাই একাশি নম্বর দোকান। তো এগুলো যে চেন থাকবে এবং এগুলোর এমব্রয়ডারিগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। তো এবং আমাদের প্রত্যেকটা মালের ভিতরেই আমাদের টপ কালেকশনের লোগো এবং হ্যান্ড হ্যান্ডটেক দেওয়া থাকবে। তো এই যে আপনারা দেখতে পাইতেছেন যে টপ কালেকশন হ্যান্ডট্যাগ এবং লোগোর ভিতরে টপ কালেকশন দেওয়া থাকবে। তো এগুলা হিউজ, প্রত্যেকটারই আপনারা চারটা থেকে পাঁচটা করে কালার পেয়ে যাবেন, যার যেই কালার পছন্দ আপনারা ওই কালারে নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ার করে থাকি। তো আপনারা সরাসরি দোকানে এসে নিলে ভালো হয়, আপনারা দেখে বুঝে তারপরে যেগুলার চেইন আপনারা চেক করে নেবেন এবং ভিতরে পেডিং ঠিক আছে কিনা এবং প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি এবং সেলাই ঠিক আছে কিনা আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা সাজেস্ট করবো আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন, দোকানে এসে আপনারা নিলে খুবই ভালো হয়। এই যেগুলো আছে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলার এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার আমাদের প্রত্যেকটা ডিজাইনই আমরা নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করি যারা আমাদের থেকে মাল নেন এবং যারা সিটি প্লাজা থেকে মাল নেন। বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট সিটি প্লাজা, পাইকারি মার্কেট। তো যারা যারা আসেন তারা অবশ্যই আমাদের টপ কালেকশন সম্পর্কে আপনারা জানেন, আমাদের মালের কোয়ালিটি এবং আমরা কম প্রাইসে ভালো কোয়ালিটির মাল দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা আমাদের দোকানে আসবেন। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দ্বিতীয় তলাতে অবস্থিত। আপনারা চার নম্বরে গিয়ে উঠলে খুবই সহজেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও মিরপুর এক শাহআলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। তো এখানে আশি বাই একাশি নাম্বার মিরপুর দ্বিতীয় তলাতে গেলে আপনারা সেম কোয়ালিটির মাল পেয়ে যাবেন। এই যে একটা রেডিয়াম দেওয়া এবং এগুলা হাইডেন্সি প্রিন্ট করে থাকবে, যেগুলা খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং যার যেই ডিজাইন পছন্দ আপনারা ওগুলো নিতে পারবেন। তো সরাসরি চলে আসতে পারেন আমাদের সিটি প্লাজা মার্কেটে এবং মিরপুর যে মার্কেট আছে ওখানে আপনারা যার যেখানে সুবিধা আপনারা ওখানেই চলে যেতে পারেন। তো শুধুমাত্র শোরুম ব্যবসায়ী যারা আছেন, যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মূলত খুচরা বিক্রি করি না, যারা পাইকারি আমাদের কাছে নেবেন তারাই আমাদের নক দিবেন। আমরা কোনো খুচরা বিক্রি হয় না, আমাদের কোনো খুচরা আউটলেটও নাই, তো আমরা শুধু পাইকারি বিক্রি করি। একটা আছে এডিডাসের ভিতরে সিম্পল লুক, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার আছে এগুলোর প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার থাকে। আপনারা যার যে কালার পছন্দ আপনারা ওই কালার নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার লেস দেওয়া এডিডাসের ভিতরে, খুবই প্রিমিয়াম লুক এবং এগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলার আপনারা এই চেন, মালের পেডিং এবং প্রত্যেকটা মালের সেলাই কোয়ালিটি এবং মালের ফিনিশিং এবং মালের সাথে যে রিপের যে ম্যাচিংগুলো আছে ওগুলো আমরা দেওয়ার ট্রাই করি। ডিজাইন আছে অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর এবং রেডিয়াম দেওয়া আছে এখানে এবং পাইপিং ও রেডিয়াম দেওয়া। এগুলা অ্যাশ কালারের ভিতরে খুবই প্রিমিয়াম লুক এবং এগুলো চেনগুলো অরিজিনাল ওয়াইকিকের চেন এবং এগুলো খুবই ইজি হবে। এবং আমাদের এই যে প্রত্যেকটা কাপড় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফিনিশিং আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করতে পারবেন। তো যেগুলোর কালার কম্বিনেশন প্রত্যেকটারই অনেক সুন্দর এবং এগুলো আমাদের কাছে খুবই রিজনেবল এবং পাইকারি প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। এই যে একটা আছে ডিজাইন, খুব সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর এবং জলপাই কালার এবং ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর এবং প্রত্যেকটার যে পেডিংগুলো আছে এগুলো খুবই সফট কাপড়, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন। এই জন্য আমরা বলি যে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানে চলে এসে আপনারা নিজের হাতে দেখে এবং এগুলো আপনারা কোয়ালিটি আপনারা যাচাই করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। যেগুলো আছে খুবই সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটারই চারটা থেকে পাঁচটা করে কালার হবে এবং দুই থেকে তিনটা করে কালার হবে। আপনারা যার যে কালার পছন্দ আপনারা ওই কালারে নিতে পারবেন। এই যে একটা আছে সলিড কালারের ভিতরে ছোট্ট একটা এখানে একটা লোগো দেওয়া থাকবে এবং এটা স্টিলের ভিতরে থাকবে লোগোটা। তো এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। একটা আছে ডিজাইন, তো সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এগুলা আমাদের দোকানে এসে আপনারা দেখে আমাদের যে কোয়ালিটিগুলো আসলে আপনারা চয়েস করে আপনারা নিতে পারবেন। তো এটা মূলত আমাদের পাইকারি শোরুম, তো আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের পাইকারি শোরুমে। আমাদের লোকেশন দেওয়া আছে।